হাটের মধ্যে সব থেকে বয়স কিন্তু আমার কম। আমার বয়স কম হলেও রান্নাতে একটা জাদু আছে ভাই, আর এই জাদুটাই মনে করেন যে আপনি খাইলেই বুঝতে পারবেন। আমি রান্না বান্নাও করি, পড়াশোনাও করি ভাই, পড়াশোনাও ভালো লাগে, আবার সংসারও তো চালাতে হবে, সংসার চালানোর জন্য ব্যবসাটাও করি।
উদ্দেশ্য মানুষের সেবা। যেমন মনে করেন যে মানুষ খায়া যদি তৃপ্তি পায় তাহলে তো আমাদের নাম হবে না।
যে কোনো একটা উদ্দেশ্য আপনি নিয়ে ঢাকা থেকে আসছেন, এই আপনি আমার কালাভুনারা যদি খান তাহলে মনে হয় যে কয় টাকা খরচ করেছেন ওই খরচের কথাটা ভুলে যাবেন ভাই।
ভাই এখানে কি কি আছে তাহলে এখন?
এখানে আপাতত শুধু পেঁয়াজই আছে ভাই। আমরা পেঁয়াজ একদম বড় মনে হয় যে আড়াইলেই মনে হয় যে ইয়া যেন না থাকে, আপনার গোটা যেন না হয়ে থাকে, গোটা থাকলে আপনার ঝোলটা ছ্যাবড়া ছ্যাবড়া হবে।
ইয়ে হয় না
আর আমরা কালাভুনার মনে হয় যে ঝোল যদি ছ্যাবড়া ছ্যাবড়া হয় তাহলে আপনার টেস্ট লাগবে না খাইতে, একদম প্লেন হতে হবে।
না করে এই জন্য। কত কেজি ভাই এখানে আছে এখন?
ওখানে 40 কেজি আছে ভাই।
তাহলে 40 কেজি রান্না হবে।
জি, আপাতত 40 কেজি রান্না হবে,
আমাদের চর্বি ছাড়া মাংস ভাই, ফ্রেশ।
চর্বি ছাড়া মাংস,
দেখেন, দেখলে তো বুঝতে পারবেন। দেখেন কোনো চর্বি নেই।
একদম ফ্রেশ ভাই, ষাঁড় গরুর মাংস।
ষাঁড় গরুর মাংস, অরিজিনাল দেশি গরু।
হ্যাঁ ভাই, খাওয়া করবো অরিজিনাল দেশি গরু। আরে একবারে আমাদের মনে হয় কষাই গ্রাম থেকে কিনা তো, হাটে আসে না। এটা বড় পিস ভাই, এটা এক পিস একই দাম, 160 টাকা বাটি, সাথে এক পিস গ্যাটিস থাকে।
বড় পিসটা কত করে? 160 টাকা। এই পিসটা ওই পরে ছোট করেন তাই না?
হ্যাঁ ছোট করি এটা রেখেছি, কেউ যদি বড় পিস চাই
হ্যাঁ, কেউ যদি বড় পিস চায় তাদের ওটা দিয়ে দেন।
হ্যাঁ তাকে দিই, তার সাথে এক পিস গ্যাটিস তো ভাই।
এটা কি ভাই?
এটা ভাই মরিচ, গুঁড়া মরিচ
গুঁড়া মরিচ।
জি,
ভাই রান্নাটা করে কি আপনি করেন না রাজু ভাই করে?
আমরা দুই ভাই করি ভাই।
দুজনাই করি ভাই, মিশ মিশে।
দুইজনে মিলাজিলা করেন, মানে দুজনেই সেম রান্না হয় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা কি হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া, এই যে আদা রসুন ভাই।
ওকে শেখাই দিছি ভাই, ও পারে।
আদা রসুন ফ্রিজের মধ্যে রাখছেন মনে হয় তাই না?
হ্যাঁ ভাই, লবণ,
লবণ, লবণ,
তো ভাই কাঁচামরিচ,
কাঁচামরিচ।
কাঁচামরিচ, ও একদম স্পাইসির জন্য কাঁচামরিচ। হ্যাঁ, এটা কি
জি ভাই,
এটা ভাই সব কাঠ মশলা মিক্স করছি,
এটা কাঠ মশলা ভাই।
মশলা? ওই গরম মশলা যেটাকে বলে,
জি জি,
কাঠ মশলা যা আছে সব এখানে মিক্স।
মিক্স করা।
এটা ভাই যে সয়াবিন তেল একবারে ফ্রেশ।
সোয়াবিন তেল
সয়াবিন তেল, একদম ফ্রেশ সয়াবিন তেল।
একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ,
জি,
এখন মনে করেন রান্না করার জন্য 5 থেকে 6 কেজি লাগবে, পরে কালাবান যখন এক্সট্রা আবার লাগবে তখন 2 কেজি 2.5 3 কেজি যা লাগে।
এটা কতক্ষণ লাগবে ভাই শেষ হইতে এখন?
এটা আধা ঘন্টা লাগবে ভাই।
আধা ঘন্টা আর
লাল ভুনা,
আধা ঘন্টা লাগবে।
লাল ভোনা কালা ভোনা করতে ধরেন আরো 20 মিনিট।
লাল ভুনার জন্য আধা ঘন্টা লাগবে।
আর টোটাল একদম রেডি হইতে কতক্ষণ লাগবে কালো বোনা পর্যন্ত?
কালা ভুনা হইতে এখনো মোটামুটি 50 মিনিটের মতো লাগবে।
ভাই তাহলে আপনার রান্না বান্না শুরুটা কি উদ্দেশ্যে নিয়ে আমাকে একটু বলেন দেখি।
ভাই ছোটবেলা থেকেই আব্বার সাথে হাটে আসা হয়, তো আমি হাটে আসার জন্য কান্নাকাটি করতাম, আব্বা নিয়ে আসতো না। তো আমি হাটে আসবো এখন কি উদ্দেশ্যে হাটে আসা যায়, তো আমি চিন্তা ভাবনা করলাম যে রান্না বান্না শিখতে হবে আমাকে, রান্না বান্না শিখলেই আব্বার সাথে হাটে আসা যাবে। তো রান্না বান্না শেখার জন্য আমি আব্বার সাথে মাঝে মধ্যে হাটে আসতাম। তো হাটে আসতে আসতে এখন মধ্যেখানে আব্বা মারা গেল। আব্বা মারা যাওয়ার পর থেকে তো রেগুলার আমি করছি 10 বছর ধরে।
এক কেজিতে কয় পিস করে করেন?
আপনার
6 জন।
6 জনের টার্গেট নিয়ে করেন।
6 জন। উদ্দেশ্য মানুষের সেবা। যেমন মনে করেন যে মানুষ খায়া যদি তৃপ্তি পায় তাহলে তো আমাদের নাম হবে না, আপনার নাম। এটা হচ্ছে মেন উদ্দেশ্য, যে আমাদের খায়া একটা দুর্নাম না করতে পারে।
ভাই একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে তাই না?
হ্যাঁ ভাই, কালার চেঞ্জ হয়ে এসছে। হ্যাঁ, মশলা এখনো দিইনি, মশলা দিলে লাল ভুনার জন্য হবে।
মেইন মশলা এখনো ব্যবহার হয় নাই।
না না,
নলি, ও রাজশাহীতে আসলে নলিরও কালাভুনা খাওয়া লাগবে।
এটা নলি ভাই, দুইটা নলি। হ্যাঁ, নলিরও কালাভুনা হবে। এটা নলির সাইজ ভাই।
এটা ভাই আপনি ঢাকাতে কিনতে গেলে ওই হাতের সাইজ নলে আপনার সর্বনিম্ন 400 টাকা নেবে, আমাদের 100 টাকায় বেশি ভাই।
কত করে?
যদি মাপায় ভাই এক হাত হবে, দেখেন
এক হাত নলি।
এক হাত নলি।
তো আপনি শুধু রান্নাই করেন, এমনি পড়াশোনা বা অন্য কিছু?
না, পড়াশোনা করি ভাই আমি, রান্না বান্নাও করি, পড়াশোনাও করি ভাই। পড়াশোনা আমাদের 2 দিন হচ্ছে সিটির হাট, রবিবার বুধবার, আর বাকি দিন কলেজ করি ভাই। পড়াশোনাটাও চালু আছে, পড়াশোনাও ভালো লাগে, আবার মনে করেন যে সংসারটা তো চালাতে হবে, সংসার চালানোর জন্য ব্যবসাটাও করি। আর মনে করেন যে রান্না বান্নাও তো বাদ দিতে পারি না, রান্না বান্না বাদ দিলে আবার সংসার চলবে কীভাবে, সংসারটা তো চালাতে হবে। সংসার চালানোর জন্য মনে করেন যে ব্যবসাটাও চালু রেখেছি, আল্লাহর রহমতে ব্যবসাটাও চলছে। এটা আমাদের আর এক ধরনের মশলা ভাই, এটাও আমরা বাড়িতেই করি।
গুঁড়া করে নিয়ে আসেন না মশলা?
জি, এখন তো মূল পেশা হয়ে গেছে আমাদের রান্না।
রান্না বান্না আপনার কাছে কেমন লাগে ভাই?
রান্না খুবই ভালো লাগে ভাই। আসলে রান্না ভালো লাগবে না কেন, আপনার মানুষ খাওয়ার জন্য মনে করেন যে বাড়িতে থাকলেও ফোন দেয় যে ভাই কিবার কিবার খোলা, তখন মনে করেন যে নিজেকে খুব ভালো লাগে ভাই, যে আমি রান্না করি, আমার রান্না খাওয়ার জন্য একজন ফোন দিছে ভাই, এই জন্যই আরো বেশি ভালো লাগে। পান ভর্তি মানুষ মনে করেন যে যখন খাইয়ে দেয় প্রশংসা করে যে রান্নাটা খুবই ভালো হয়েছে, তখন মনে করেন যে নিজেকে মানে অনেক গর্ব হয় যে ভাই আমি রান্নাটা আসলে ভালো করেছি বলেই মানুষ ভালো বলছে। এখানে যারা রান্না বান্না করে ঘাটের মধ্যে সব থেকে বয়স কিন্তু আমার কম, আমার বয়স কম হলেও রান্নাতে একটা জাদু আছে ভাই, আর এই জাদুটাই মনে করেন যে আপনি খাইলেই বুঝতে পারবেন।
হয়ে গেছে একদম না?
হ্যাঁ ভাই, হয়ে গেছে ভাই।
এখন কি হবে এটাতে?
এখন এটা নামালাম, এটা থেকে এখন কালাভুনার জন্য রেডি করা হবে।
এখানে রান্নাটা খুব ভালো, সুস্বাদ।
আপনি খাইছেন এখানে?
জি, খাই আমি এখানে, আমি রেগুলার খাই।
আপনি যে ঢাকা থেকে আসছেন, এই যে আপনি যেই উদ্দেশ্যে আসেন না কেন, খাবার উদ্দেশ্যে বা যে কোনো একটা উদ্দেশ্য আপনি নিয়ে ঢাকা থেকে আসছেন, এই আপনি আমার কালাভুনাটা যদি খান তাহলে মনে হয় যে কয় টাকা খরচ করেছেন ওই খরচের কথাটা ভুলে যাবেন ভাই, ইনশাল্লাহ এতটুকু আমি আশা করি।